আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আজকে হাঁটতে আসি না, এমনি আসছি, দেরি হয়ে গেছে জন্যে। কি করো ছাদের উপরে? দেখেন কিরকম রোদ উঠছে আজকে, ছয়টা পঁচিশ বাজে। আজকে কেমন যেন সকাল সকাল ক্ষুধা লাগছে। এই যে একজন বসে আছে, কি করতেছেন আপনি? চলে গেল। আজকে ভালো রোদ উঠছে সকাল সকাল। রোদেরও দরকার আছে, ভিটামিন ডিরও দরকার আছে। কালকে রুমগুলা মুছে দিচ্ছি, কার্পেটগুলা পাড়াই হয় নাই। কোন জায়গায় ধুল হয়েছে দেখো দেখো, পর্দায় কি অবস্থা একটা। এদের জায়গায় নাই, যেখানে পায় ওইখানেই বাসা বাঁধে। এই যে আইসা পড়ছে, রুম ঝাড়ু দিতেছি। তোমার যা বাড়িতে যাও, যে বাইরে যাও, হাঁটো সকাল সকাল। মুরগে ডাকতেছে কুকুরি কুক, তাই না মা? কুকুরি কুক। চলুন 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 চলুন। এই খিড়কি দুইটা সাফা করলাম, এই যে ভালোই তো চকচকা হয়েছে। আম্মা যাও, চলো বারান্দাটা মুছে দিয়ে চলে যাই। চলো মা। বুঝি কে ডাকতেছে? কুকুরি কুক, আম কুকুরি কুক। আমার মা সকাল সকাল রুম মুছে, আমি বারান্দাটা মুছে দিলাম। এই যে আল্লাহ আলহামদুলিল্লাহ, বারান্দা মুছে দিয়ে একটু রুমগুলো মুছে দিই, আজকে দেরি হয়ে গেছে। সকাল সকাল একটা জিনিস ভাজি বসাইছি, এই যে কাঁকরোল, পটল আর আলু দিয়ে।
তাল আনছি কবে আপনার এই যে সময়ই পাই না, অনেকদিন হয়েছে কিন্তু। আচ্ছা একটু কি করি, রস বার করি, একটু ছাপা করতেছি। আচ্ছা গিয়েছিলাম আপনার পুরান বাসায়, কিন্তু তাড়াতাড়ি গেছি তাড়াতাড়ি আসছি। এই হয়েছে অবস্থা। একটু বাইরে যাওয়ার কথা আছে, এই জন্য একটু তাড়াতাড়ি কামগুলা গুছাই নিতেছি। বাইরে যেটা রোদ, বাবারে। ভাটিবেলা বের হয়েছি, মেয়েকে নিয়ে যাইতেছি। আপনার মেয়ের ট্রেন দেখা লাগে, ওই জন্য আপনার বরপেটা রোড আপনার রেল স্টেশন যাইতেছি, বের হয়েছি। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, এই যে কাশফুল, এই যে যাইতে যাইতেছি, আকাশটা কি সুন্দর দেখা যাইতেছে। মেয়ে অনেক হুলস্থুল করতেছে, ট্রেনে যাবে ট্রেনে যাবে, ওই জন্য বের হয়েছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ। দুই সাইডে শুধু কাশফুল, সাদা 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 সাদা, ভর্তি কাশফুল দিয়ে।
কার কলেজ বলো তোমা?
আব্বার কলেজ, এটা আম্মুজানের আব্বার কলেজ। মামা
কি কইতাছে? আব্বার এত বড় কলেজ।
এখন আবারও এখান থেকে আবার বের হইলাম। এখন আবার ওই যে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম উদ্দেশ্যে। ওইদিকের আকাশটা দেখুন, খোলা আকাশ, এত সুন্দর দেখা যাইতেছে, সাদা সাদা একদম ফুলকপির মতন। ও এই যে দেখুন শ্বাসফুল, বাপরে কি সুন্দর দেখা যাইতেছে।
তুমি যাও ট্রেন দেখবার জন্য। আম্মু যান, যাও যাও না। দেখো মা, ইলিফ্যান্ট ও যাইতেছে, ও যাইতেছে। হ্যাঁ, এটা ওইটাই
ওই দেখছেন কি আপনি দেখে দিয়েছেন গাছের বগলে গেল যে
পরিবেশ জুম হইছে।
ও
আল্লাহ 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 আল্লাহ। এদিকে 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 এদিকে।
হ্যাঁ, মাথা দেখা যাচ্ছে। সুন্দর পরিবেশ তো আম্মা। এই যে উপরে দেখো কাক,
মাথা দেখা যাচ্ছে
কোথায় দেখা যাচ্ছে?
ওটা না, ওরে বাইরে রয়েছে, ঠিক আছে, অনেক দূর, অনেক দূরে।
ট্রেন এখনই চলে আসবো।
पापा आप कहाँ जा रही हो? ट्रेन से कहाँ जा रही है आप? हाँ, दिल दिल्ली बॉम्बे कहाँ जा रही है?
হ্যাঁ
हैदराबाद,
বলো।
बेंगलुरु, मुंबई।
আওয়াজ পাচ্ছি না, আসতেছে তো। ওই আম্মা,
अब्बा ये आगे रे आगे, बाय बाय दो, बाय बाय दो, बाय बाय दो।
রাজধানী আম্মা, आपका तो बागम बाग हो गया।
नसीब अच्छा।
ওই
যান, खाओ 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 खाओ। क्या बाजार करोगी आप? क्या खरीदोगी? इधर जाओ।
খেলনা খেলনা।
বাথরুম মনে হয় ইয়ে নিচে। হ্যাঁ,
কোথায় বাজার?
কি কিনবো?
আব্বা, আমি কোথায় দাও না,
এটা তো নিলাম।
মাতবর
ওই আমি কোথায় দাও।
হ্যাঁ ঠিক আছে। আর কি বলো, কাপড় দেওয়ার সাবান আছে? লিকুইড নেই?
না, একটা পাউডার লাগানো লাগে, এই লাগা এই করানো গেছে
কি নিল? কি নিবে সাবান?
না।
আব্বা, আব্বা দেখো, আব্বা,
ট্রাই কালার লাইট।
আব্বা, ওই দেখো, দেখো।
হুম, কে
ওই মেয়ে ওই দেখছে না, ওই যে সামনে দিকে না ইয়ে আছে, একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজেই দেখা যাইতেছে কি বলে তিন কালার লাইট, অরেঞ্জ, গ্রিন আর হোয়াইট। ওইটা দেখা যাচ্ছে নিয়ে যাইতেছে এখন বাইনা, এখন হুলস্থুল করতেছে। ওভারব্রিজেতে যা, ওভারব্রিজে যাওয়া লাগে যে এখন আমরা যাইতেছি। দুই সাইডের লাইট কি সুন্দর, হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে। একদম আপনার ইয়ে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আছে।
এটা কেন আসে?
কি কি কালার গো আম্মা? লাইটে কি কালার গো? উপরে অরেঞ্জ, মাঝখানে হোয়াইট, নিচে গ্রিন।
অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, গ্রিন।
क्या है, किसका सिंबल है पापा?
জয় হিন্দ।
ওয়া, আলো আসে। মা,
অনেক আছে, শেষ।
এটা দোলক,
বাহ, উপর থেকে কি সুন্দর দেখা যাইতেছে।
কি সুন্দর দেখা যাচ্ছে।
হুম,
আজান দিয়েছে।
মেয়েটা কেন আসাল?
কি সুন্দর যে দেখা যাইতেছে। ওয়াও।
মামা, ইনতে কি এরোপ্লেন যায় তো?
হুম, যাবো তো, এখানে যাবো, তুমি খাও। বললাম খাও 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 মা, খাও
আব্বা, আব্বা, ইনতে কি এরোপ্লেন যায় তো?
খাও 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 মা খাও। উড়ি উড়ি
পেট গরম,
দিব তো, হাল্লা করো না।
দেরি হবো তো।
आपका जूस आ रहा है না। এটা ভালো হয়েছে আম্মা, বাড়িতে রেখে দিবে, তারপরে জুস খাবা, ঠিক আছে? মালটা জুস দিব।
ট্রেন ট্রেন চলে যান না একদিন,
ট্রেন্ডস একদিন তো যাওয়া যায়, আমার নিয়ে যান জানি।
ট্রেন চলে যান না।